নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আমি বলে রাখি যে ভিডিওটা যারা দেখেন, ভিডিওটা প্লিজ like করবেন, কারণ like না করলে পজিটিভ এনার্জি এক্সচেঞ্জ করা হয় না বা ক্লেম করা হয় না। তো আপনি like করে আপনার নেগেটিভ এনার্জি ছেড়ে দিয়ে পজিটিভ এনার্জিটা ক্লেম করে নিন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা subscribe করে রাখুন, যাতে করে পরবর্তীকালে যে কোনো divine মেসেজ গাইডেন্স সর্বপ্রথম আপনাদের চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে একটু হলেও আপনাদের উপকার হয়। আর বলে রাখি, আজকের এই ভিডিওটা জেনারেল, টাইমলেস আর কালেকটিভ। তাই যখনই দেখেন না কেন, যেদিনই দেখেন না কেন, আপনার চোখের সামনে ঈশ্বর এনেছে মানে এখান থেকে আপনি কোনো না কোনো মেসেজ পাবেন। কিন্তু তাই বলে এটা না যে সবটা আপনার সাথে মিলবে, কারণ এটা জেনারেল আর কালেকটিভ। divine এখানে সবার জন্য মেসেজ দেয়। এবার আপনি যদি জানতে চান সম্পূর্ণ আপনার ব্যাপারে, তাহলে আপনাকে পার্সোনাল reading করাতে হবে। তার জন্য আমি আমার ফেসবুকের আইডির নাম দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বলে রাখি, আমি কিছু কিছু tarot কার্ড রিডারদেরকে দেখি যারা কি করে, আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, তার বাইরে কিন্তু তারা যদি কিছু দেখে থাকে সেটা কিন্তু আপনাদেরকে জানাবে না। না কেন? না আপনি তো সেটা টাকা দেননি। কিন্তু আমার কাছে এরকম একদম না। আমি আপনাদের reading করতে করতে যদি সাইডে কিছু দেখেও থাকি যে যেটা আপনাকে বলা প্রয়োজন, আপনার দরকার, সেটা আমি বিনামূল্যেই আপনাকে বলে দেবো। এবং আমি খুব মানে কি বলবো, স্ট্রেট কাট কথা বলে দিই বলে অনেকের আমাকে পছন্দ হয় না, সেটা আলাদা ব্যাপার, তারা আর কি একটু বেশি ভালোবেসে ফেলে আমাকে। যাই হোক, আজকে আমি তিনটে বিষয় দেখছি। একটা হচ্ছে যে যারা চাকরি পাচ্ছেন না বা চাকরি করছেন বা ব্যবসা করতে চাইছেন বা করতে পারছেন না, সেটা। 2 নম্বর হলো যে আপনাদের বাড়ি তৈরি নিয়ে, 3 নম্বর হলো আপনাদের বিবাহ নিয়ে। তো প্রথমে দেখছি যে আর্থিক নিরাপত্তায় ভুগছেন আপনারা। কিছু কিছু মানুষ আছেন যারা উচ্চ বেতনের চাকরি পেতে চলেছেন, যারা এখনও চাকরি পাননি তাদের ক্ষেত্রে বলছে যে divine বলছে যে আপনারা উচ্চ বেতনে চাকরি পেতে চলেছেন এবং যারা চাকরি করছেন তাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা মাইনে পাচ্ছেন না। তো সেখানে divine বলছে যে তুমি চিন্তা করো না, দিওয়ালির সপ্তাহতেই তোমার পদোন্নতি হবে, দিওয়ালির পরেই তুমি পদোন্নতি করবে, ঠিক আছে। কিন্তু তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাকে তোমার মানে পদোন্নতি করার জন্য নিজের মানে পথে চলার টাইম, ঠিক আছে, একটু ভাবতে হবে। তোমাকে নতুন কোনো মানে সিদ্ধান্ত নেওয়ার জন্য না মানে ভাবতে হবে ভালো করে। নতুন ধারণা তোমার মধ্যে ঠিক জন্মাবে, কিন্তু তোমাকে কাজে লাগাতে হবে এবং তোমার মধ্যে দ্রুত কিছুর পরিবর্তনের দরকার, তোমার ভাবনা চিন্তা, তোমার কাজের ধরন, ঠিক আছে। এবং বলে রাখি যে যারা ব্যবসার জন্য বলছেন, ব্যবসা করার চেষ্টা করছেন, তাদের একটা কি ভয় ঢুকে গেছে যে আরে আমি এই ব্যবসাটা করব কিন্তু আমার কি চলবে, যদি না চলে, একটা ক্ষতির ভয় কিন্তু ঢুকে গেছে, যার জন্য আপনি চাপে আছেন, ঠিক আছে। এবং যারা ব্যবসা করছেন তারাও এই মুহূর্তে চাপের মধ্যে দিয়ে আছেন, কারণ এখন কম্পিটিশনের বাজার, ঠিক আছে। এবার আপনার পাশে আরেকজন ব্যবসা করছে বা আপনার ব্যবসায় আরেকজন করছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে বলছে যে আপনার মানে যে মানে সম্পদের অভাব বা টাকা পয়সা একটু হাত টানাটানি চলছে, এবার ব্যবসাতে আপনি লাগিয়েছেন সেখান থেকে আপনার হচ্ছে না, কিছু কিছু মানুষের তো খুবই মানে দারিদ্র্যের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। যার জন্য আপনাকে বলা হচ্ছে যে আপনার একটি নতুন সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনার অতীতকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি যোগাযোগ বাড়ান। যোগাযোগ বাড়ালে কী হবে, আপনার যদি যোগাযোগ বাড়ে এবং সঠিক মানুষের সাথে যদি সংযোগ স্থাপন হয়, আপনার ব্যবসা কিন্তু বৃদ্ধি পাবেই। এবং একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, যারা এখনও ব্যবসা করার কথা ভাবছেন, করছেন না, তাদের বলা হচ্ছে যে আপনি নতুন ব্যবসা করুন, উজ্জ্বল ভবিষ্যৎ আছে আপনার এই ব্যবসার ক্ষেত্রে। আপনারা কিছু কিছু মানুষ আছেন যারা ভাবছেন যে ব্যবসা করব কি করব না, এই লস খাবো না তো, তাদেরকে বলা হচ্ছে না, আপনি ব্যবসা করুন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আছে ব্যবসা থেকে এবং আপনাদের জীবনে সমৃদ্ধি ফিরে আসবে, বিলাসিতা ফিরে আসবে। শুধু নিজের মনের কথা শুনে চলুন, অন্য কারো কথাও শুনবেন না। এবং ভক্তি আর বিশ্বাসের পরীক্ষা আপনার ভগবানের কাছে। আপনি যাকে মানেন তিনি ভক্তি আর বিশ্বাস রাখতে বলছে, তিনি পরীক্ষা নিচ্ছেন আপনার, ঠিক আছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি যারা বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে সে আপনার মানে যেই হোক না কেন, বাড়ি আপনাকে যারা করতে দিচ্ছে না, যারা ব্যাঘাত ঘটাচ্ছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনার বাড়ি কিন্তু তৈরি হবে। বা যারা তৈরি করছেন তাদের ক্ষেত্রেও বলছি যে আপনাকে নিয়ে গসিপ করছে, আপনার সঙ্গে মানে কি বলবো, আপনার কাজে বিলম্ব করিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইগুলো আস্তে আস্তে কেটে যাবে, আপনার বাড়িটা তৈরি হবে। আপনি শুধু নিজের মনের কথা শুনুন এবং এগিয়ে চলুন, ঠিক আছে। আর আপনি কারোর কথা শুনবেন না, আপনার মধ্যে সাহসের দরকার। আর বিবাহের ক্ষেত্রে বলি, বিবাহের ক্ষেত্রে অনেকজন আগে তাদের হয়তো রিলেশন ছিল, তাই সেখানে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, তাদের পিছনে হয়তো কেউ ছুরি মেরে দিয়েছে, তার কারণে বিবাহ করতে যারা টেনশনের মধ্যে দিয়ে আছেন, ভয় পাচ্ছেন যে করব কি করব না। এবং কিছু কিছু মানুষের বিয়ে করার ইচ্ছে আছে, যোগাযোগ চলছে কিন্তু ঠিক জায়গায় লাগছে না, সেক্ষেত্রে বলা হচ্ছে সঠিক লোকের সঙ্গে সংযোগ স্থাপন করুন, ঠিক আছে। আপনার নতুন মানে চিন্তা ধারণা আনুন, আপনার মধ্যে যা হয়েছে সব কিছু ছেড়ে দিন, আগে যা হয়েছে হয়েছে ছেড়ে দিন, আপনি কনফিউজ হবেন না, ঠিক আছে। একটি নতুন সূচনা আপনার জীবনে শুরু হয়ে গেছে, বিবাহের দিকে এগোন, শুধু সঠিক লোকের সঙ্গে সংযোগ স্থাপন করুন, তাহলেই সব কিছু ঠিক আছে।
আপনার প্রার্থনা এইবার বলি, দাঁড়ান আর কার এইটা, হ্যাঁ, যে বলা হচ্ছে যে যারা, ঠিক আছে, মানে ব্যবসার মধ্যে দিয়ে আছেন তাদের ক্ষেত্রে আরেকটা মেসেজ দিচ্ছে যে আপনাদের পাশে যারা আছে তাদের মধ্যে খুব লালসা, খুব লোভ, ঠিক আছে, তো তাই জন্য তারা হয়তো কোনো না কোনো কারণে আপনার সঙ্গে বিদ্রোহ করতে পারে, ঠিক আছে। এবং আপনার জীবনে বা যারা আমার ভিডিওটা দেখছেন এখন, এই তিনটে বিষয়েরই মানুষ যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনাদের স্থায়ী কিন্তু কোনো শান্তি নেই, অস্থায়ী শান্তি আছে। আপনারা কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, তো চিন্তা করবেন না, আপনি শুধু ভক্তি করুন, বিশ্বাস ধরে রাখুন, আপনার বিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। হ্যাঁ, হয়তো বিলম্ব হচ্ছে আপনার সব কাজে, কিন্তু কাজগুলো হবে এবং আপনাদের প্রত্যেকজনের জীবনে একটা করে নতুন সূচনা শুরু করে দিয়েছে ভগবান, শুধু এখন আপনাদের বিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। তাই ভক্তি ভরে ডাকুন, নিজের পথে এগিয়ে যান, অবশ্যই বিলাসিতা ফিরবে, অবশ্যই আপনাদের স্থায়ী শান্তি ফিরবে এবং অবশ্যই আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আসবে। শুধু নিজের মনের কথা শুনুন, আর কারোর কথা নয়। আজ পর্যন্ত সকলের জন্য এটুকুই মেসেজ ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি সবাই পজিটিভ মেন্টালিটি রাখবেন, কোনো নেগেটিভ কিছু ভাববেন না এবং লাইফে এগিয়ে যান।